ডিয়ার ভিউয়ার, আজকে আমরা কথা বলবো Service Particulars নিয়ে। যদি আপনি NOC নিতে চান তাহলেই কিন্তু আপনার Service Particulars প্রয়োজন পড়ছে। যদি আপনি সার্ভিস থেকে রেজিগনেশন নিতে চান তাহলেও কিন্তু আপনার Service Particulars প্রয়োজন পড়ছে। তো NOC আবার বিভিন্ন ক্ষেত্রে নেওয়া হতে পারে, বেটার এমপ্লয়মেন্টে অ্যাপ্লাই করেছেন সেজন্য, বা হায়ার স্টাডিজে অ্যাপ্লাই করেছেন সেজন্য, অথবা কোনো ডকুমেন্ট, পাসপোর্ট বা ভিসা নেবেন সেজন্য কিন্তু আপনার NOC নেওয়ার প্রয়োজন পড়ে। এবং প্রত্যেকবার যখন আপনি NOC নেবেন তখন বিশেষ করে সার্ভিস পার্টিকুলার্সটা খুবই প্রয়োজন হয়। তো আমি ত্রিপুরা সরকারের ডিপার্টমেন্ট অফ এডুকেশনের সার্ভিস পার্টিকুলার্সের ফরম্যাটটা দেখাচ্ছি। সবগুলো ডিপার্টমেন্টে মোটামুটি সার্ভিস পার্টিকুলারটা একই রকম থাকে, এই বিষয়গুলো মেনশন করা থাকে। চলো আমরা প্রথমে দেখে নিচ্ছি সার্ভিস পার্টিকুলার্সে কী কী জিনিস অবশ্যই মেনশন করতে হবে এবং সার্ভিস পার্টিকুলার কে ইস্যু করবেন, কে ফিল আপ করবেন, ব্ল্যাঙ্ক ফরম্যাট এবং ফিল্ড আপ ফরম্যাট নিয়ে আমরা আজকে দেখে নেব। তো যদি এডুকেশন সংক্রান্ত এইভাবে আপডেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই SMDN Tutorial YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখে নিচ্ছি একটা সার্ভিস পার্টিকুলারের ব্ল্যাঙ্ক ফরম্যাট। তো সার্ভিস পার্টিকুলারে মোটামুটি 18টা জিনিস মেনশন করা থাকে এবং সেগুলো কী কী। প্রথমেই যেটা লিখতে হচ্ছে সেটা হচ্ছে দেখুন যে service particular in respect of, অর্থাৎ এমপ্লয়ার নাম লিখতে হবে সেখানে। তারপর 1 নম্বর পয়েন্ট রয়েছে name and designation of the incumbent. 2 নম্বর রয়েছে detail and qualification including training of the employees. Third রয়েছে যেটা Date of Birth. Fourth রয়েছে whether the incumbent in appointed by the council of administration, মানে সেটা কি রেগুলার চাকরি নাকি কন্ট্রাকচুয়াল চাকরি সেটা এখানে মেনশন করতে হচ্ছে। 5 নম্বরে চাওয়া হচ্ছে the date of commencement of service, কবে আপনি সার্ভিস জয়েন হয়েছেন। 6 নম্বর head of account which salary drawn. তো হেড অফ অ্যাকাউন্ট কিন্তু আপনার সার্ভিস বুকে মেনশন করা থাকে, সেখান থেকে সেটা লিখতে হচ্ছে। 7 নম্বর whether the incumbent is permanent or temporary, authority number and date of confirmation may be mentioned with the name of permanent employee with the name of post in which confirmed. 8 number present pay and scale of pay. 9 number whether the incumbent has not any liability, training liability, festival advance, flood advance, training liability or TA, DA, etc. etc. অর্থাৎ কোনো লাইবিলিটি রয়েছে কিনা যখন সেটা নিতে চাইছেন। 10 নম্বর whether the incumbent received any of the cost of the department and executed any bond to the department for any specific period, specifying for breach of contract, If so, the date of publication of training result. 11 নম্বর রয়েছে whether SC or ST। 12 নম্বর রয়েছে whether the incumbent is still in service, if not, date of leaving station. 13, whether the incumbent has submitted any leave application, if so, the leave application along with up-to-date leave account will affixed along with proposal. 14 নম্বর রয়েছে the leave at the credit of the incumbent. 15 রয়েছে the date from which his resignation may be accepted or he may be released. 16 রয়েছে the period up to which the incumbent has been paid his salary. 17, specific comments and remarks of the head of office. 18 রয়েছে whether permanent or temporary or ad hoc. তারপর সিগনেচার হচ্ছে HO and DDO। তো এই যে 18টা জিনিস মেনশন করতে হচ্ছে, সেটা হচ্ছে স্পেশালি রেজিগনেশনের সময় যেটা NOC নিতে হবে। আপনি যদি সার্ভিস থেকে রেজিগনেশন নিতে চান, হয়তো আপনি বেটার এমপ্লয়মেন্টের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনি বেটার এমপ্লয়মেন্ট পেয়ে গেছেন, এবার সার্ভিস থেকে রেজিগনেশন নিতে হবে। রেজিগনেশন নিতে গেলেও কিন্তু আপনাকে সার্ভিস পার্টিকুলারের জন্য আবেদন করতে হবে। তো রেজিগনেশন নেয়ার পুরো প্রসেস কী রয়েছে, কী কী ডকুমেন্ট রেজিগনেশন নেওয়ার সময় লাগবে, কীভাবে অ্যাপ্লিকেশন লিখবেন, পুরো প্রসিডিউর নিয়ে নেক্সটে আমরা একটা ভিডিও নিয়ে আসব। তাহলে যারা বেটার এমপ্লয়মেন্ট পেয়ে অন্য জায়গায় যাবেন, তখন যদি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে রেজিগনেশন নিতে হয় তাহলে কীভাবে করতে হবে সেটা নিয়ে নেক্সট ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এখন যেটা সার্ভিস পার্টিকুলার দেখাচ্ছি, কিছু কিছু কলাম স্পেশালি রয়েছে, দেখতে পাচ্ছেন যে রেজিগনেশন রিলেটেড, যেমন পয়েন্ট নাম্বার 15, 16, 17, 18 সেগুলো স্পেশালি ফর রেজিগনেশন, বাকি যেগুলো আপ টু 14 সেগুলো কিন্তু সবগুলো সার্ভিস পার্টিকুলারের ক্ষেত্রে লাগছে। অর্থাৎ বেটার এমপ্লয়মেন্টের জন্য যদি সার্ভিস পার্টিকুলার নিতে চান, অর্থাৎ NOC, যে কোনো NOC-র ক্ষেত্রে যদি সার্ভিস পার্টিকুলার নিতে চান তাহলে কিন্তু 14 অবধি কমন থাকবে সবার জন্য, আর শুধুমাত্র রেজিগনেশনের জন্য 15, 16, 17, 18 স্পেশাল অপশনগুলো রয়েছে, সেগুলো সবগুলো সার্ভিস পার্টিকুলারের ক্ষেত্রে না হলেও চলবে। তো এই হচ্ছে মোটামুটি ফরম্যাট সার্ভিস পার্টিকুলারের। এবার আমরা ফিল্ড আপ ফরম্যাটটা দেখে নিচ্ছি। দেখুন যে এখানে যেটা সার্ভিস পার্টিকুলার নেওয়া হয়েছে, service particular in respect of Shri Mithun Debnath, name and designation of the incumbent, সেটা হচ্ছে Mithun Debnath, graduate teacher GT, detail and qualification including training of the employees. তো সেখানে ডিটেল অল্প জায়গা থাকে, যদি ডিটেল লিখতে হয় তাহলে মাধ্যমিক অনওয়ার্ড যেগুলো কোয়ালিফিকেশান রয়েছে সবগুলো লিখতে হচ্ছে। তো এখানে শুধু একটাই লেখা হয়েছে, সবগুলো লেখার জায়গা ছিল না। MSc in mathematics and DElEd. Date of birth যেটা ছিল সেটা লেখা হবে বা হয়েছে। তারপর হচ্ছে whether the incumbent is appointed, when incumbent in appointed লেখা রয়েছে by the council of administration, সেটা ইয়েস। সেটা যদি রেগুলার চাকরি হয় তাহলে কিন্তু সেটা হচ্ছে ইয়েস হবে। আর যদি কন্ট্রাকচুয়াল হয় তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন কাউন্সিল অফ অ্যাডমিনিস্ট্রেশন থেকে সেটা নিয়োগ করা হয় না, কন্ট্রাকচুয়াল চাকরির ক্ষেত্রে সেটা নো হয়ে যাবে। আর যদি গভর্নমেন্ট এসিউড চাকরি হয় তাহলে কিন্তু সেটা ইয়েস হবে। 5 নাম্বার সার্ভিস কবে জয়েন করেছিলেন সেই ডেটটা। 6 number head of account, head of account সেটা সার্ভিস বুক থেকে পাওয়া যায়। তারপর ত্রিপুরাতে টিচিং চাকরির ক্ষেত্রে সেটা নিয়ম রয়েছে যে প্রথম 5 বছর ফিক্সড পেতে থাকতে হবে, তারপর হচ্ছে আপনি পার্মানেন্ট হয়ে যাবেন। তো যেহেতু 5 বছরের ভেতরে সেটা জয়েন হয়েছিল 2021, তার মানে সেটা এখনও কিন্তু পার্মানেন্ট হয়নি, সেটা রয়েছে টেম্পোরারি। তো 7 নম্বর অপশানে টেম্পোরারি হচ্ছে। Present pay and scale of pay, present pay যেটা হচ্ছে সেটা হচ্ছে 24,570 টাকা ফিক্সড পে, সেখানে পে ব্যান্ড যেটা রয়েছে সেটাও মেনশন করা যেতে পারে। 9 নাম্বার কোনো লাইবিলিটি অর্থাৎ ট্রেনিং লাইবিলিটি, ফেস্টিভ্যাল অ্যাডভান্স এমন কিছু নেওয়া হয়েছে কিনা, না নেওয়া হয়নি, তাই ন লেখা হয়েছে। 7 নাম্বার আমরা দেখে নিয়েছি অলরেডি। 10 নাম্বার, 10 নাম্বারের ক্ষেত্রে কী রয়েছে, whether the incumbent received any of the cost the department and executed any bond. হ্যাঁ, জয়েনিংয়ের সময় এমন কোনো বন্ড ইস্যু করা হয়েছে কিনা, যে বন্ড সই করেছেন কিনা, যে আমি যদি সার্ভিসের এত বছর থেকে এত বছর সার্ভিস করার আগে যদি আমি বেরিয়ে যাই তাহলে আমাকে এত টাকা গভর্নমেন্টকে ফেরত দিতে হবে, এমন করে বন্ড থাকে। বন্ড যদি সই করা হয়ে থাকে তাহলে সেখানে মেনশন করতে হবে, বন্ডের কস্টটা মেনশন করতে হবে। বিশেষ করে রেলওয়ে সার্ভিসে যখন ঢোকা হবে, রেলওয়ে সার্ভিসে ঢোকার পরে ইনিশিয়াল একটা ট্রেনিং দেওয়া হয়, মনে করুন যে 3 মাসের ট্রেনিং, তো সেখানে কিন্তু একটা বন্ড, ইনডেমনিটি বন্ড সই করতে হয়। ইনডেমনিটি বন্ডে লেখা থাকে যে আমি সার্ভিস জয়েন করেছি, আমাকে 3 মাসের ট্রেনিং দেওয়া হবে, যদি আমি before 5 years of service আমি যদি রিজাইন করি সার্ভিস থেকে, তাহলে আমাকে যে ট্রেনিং পারপাস আমার নিচে গভর্নমেন্টের যা খরচ হয়েছে সেই খরচটুকু আমি দিয়ে দেবো উইথ 12.5% ইন্টারেস্ট। সেটা হচ্ছে বন্ড। কিন্তু স্টেট গভর্নমেন্টের চাকরির ক্ষেত্রে এমন কোনো বন্ড ছিল না, থাকে না, তাই সেখানে নো হবে। তো 11 ছিল ওয়েদার এসসি ওর এসটি, তো সেটাও no. 12 whether the incumbent is still in service, if not date of leaving station. যদি ইন সার্ভিস হয় তাহলে তো ইন সার্ভিস, আদারওয়াইজ যদি হয় যে বেটার এমপ্লয়মেন্ট পেয়ে অলরেডি জয়েন করে নিয়েছে, পরে এখান থেকে রেজিগনেশন নেবে, তাহলে তো সেটা লিভে থাকবে। তো উনি কিন্তু স্টিল ইন সার্ভিস ছিলেন, স্টিল ইন সার্ভিস লেখা হয়েছে। 13 নাম্বার যেটা সেখানে কিছু লেখা হয়নি। 14 নাম্বার লিভ ক্রেডিট কী ছিল, ইএল ছিল 23 দিনের এবং মেডিকেল লিভ ছিল 20 দিনের অ্যাকাউন্টে ক্রেডিট ছিল। তারপর হচ্ছে কোন ডেট থেকে রেজিগনেশন চাইছে, সেটা হচ্ছে 20/11/2023 থেকে রেজিগনেশন চাইছে। স্যালারি জমা করেছিল কিনা, ইয়েস, 1 মান্থের স্যালারি জমা করা হয়েছে। তারপর ওয়েদার পারমানেন্ট ও টেম্পোরারি রেড হক, তো সেটা টেম্পোরারি এমপ্লয়ি ছিল। এবং সার্ভিস পার্টিকুলার এই যে ফিল আপ করবেন কে করবেন, এটা ক্যান্ডিডেট কনসার্ন যিনি রয়েছেন উনি করতে পারেন। যদি উনি সবটা অপশন না পারেন, যতটুকু পারেন সেটা করবেন, বাকিগুলো কিন্তু ওনার HO and DDO, বিশেষ করে আইএস অফিসে যারা থাকেন ওনারা করে দেবেন। এবং সিগনেচার অবশ্যই HO and DDO করবেন, অর্থাৎ ইন্সপেক্টর অফ স্কুল।
IS চার্জে যিনি থাকবেন, HO and DDO, উনি সেটা সই করে দেবেন। বাস, আপনার সার্ভিস পার্টিকুলার হয়ে গেল। নেক্সট দিনে আমরা অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই আলোচনা করবো। আর আপনার কোন বিষয়টা জানার প্রয়োজন রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে কমেন্ট করবেন, তাহলে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, keep watching and keep supporting SMDN Tutorial. Thank you.